নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে শুভ রাখি পূর্ণিমার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের সবচেয়ে বড় আপডেট। সাগরে কান পাতলে শোনা যাচ্ছে নিম্নচাপের হুঙ্কার, আরও বাড়তে পারে বৃষ্টির দাপট। নিম্নচাপের জেরে আজ কলকাতা সহ পশ্চিমবাংলার 7টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তাই জারি করা হয়েছে কমলা সতর্কতা। একাধিক জেলায় আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে আপনাদের অনুরোধ করলাম। দক্ষিণ বাংলাদেশ এবং তার সংলগ্ন বাংলাদেশের উপরে অবস্থান করেছে নিম্নচাপ। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি ধীমে গতিতে উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আজকের মধ্যে বাংলাদেশ এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে এবং তার শক্তি আরও বৃদ্ধি করতে পারে। সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে। সব মিলিয়ে এখন ভারী বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরবঙ্গেও এই বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। গতকালের মতো আজও সকালে ঝমঝমিয়ে বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও কোথাও আবার ভারী বর্ষণের কথাও জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এখনই বৃষ্টি কমবে না দক্ষিণবঙ্গে। আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। হতে পারে অতি ভারী বৃষ্টিও। তাই অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তুমুল বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ সোমবার অর্থাৎ রাখি পূর্ণিমার দিনেও ভাসবে দক্ষিণবঙ্গ, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। কমলা সতর্কতা জারি করেছে এই জেলাগুলোতে। বাকি 7টি জেলা যেমন কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এই জেলাগুলোতে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আমরা যদি আগামী কালকের দিকে তাকাই, অর্থাৎ আবহাওয়ার পরিস্থিতির দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে আগামীকাল মঙ্গলবার আবার বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ নিম্নচাপটি তার প্রভাব ধীরে ধীরে আবার পশ্চিমের দিকে বিস্তার করতে শুরু করবে। এই তিনটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে আগামীকাল। বাকি 12টি জেলার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানানো হয়েছে। তাই ওই 12টি জেলাতে হলুদ সতর্কতা আগামীকালও জারি করা হয়েছে। তবে বুধবারের দিকে তাকালে দেখা যাচ্ছে শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং মুর্শিদাবাদের কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা আগামী বুধবার জারি করেছে আবহাওয়া দপ্তর। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আজ সোমবার কালিম্পং, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে কালিম্পং এবং আলিপুরদুয়ারের কয়েকটি অংশে বা কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে মালদাহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল বলে জানানো হয়েছে। তবে আগামীকাল মঙ্গলবার উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে প্রতিটি জেলার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল। তাই সেই সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুধুমাত্র বুধবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদাহ একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলোতে কোনো রকম সতর্কতা জারি করা হয়নি বুধবারের জন্য। এদিকে নিম্নচাপের শক্তি তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী সপ্তাহে পূর্ব ও মধ্য ভারতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কেরালা থেকে শুরু করে তামিলনাড়ু, কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম উত্তরপ্রদেশে আগামী 5 দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আমরা যদি গত 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতির দিকে তাকাই, সেক্ষেত্রে পশ্চিম রাজস্থান, হরিয়ানা, পশ্চিম মধ্যপ্রদেশ, ওড়িশা, জম্মু ও কাশ্মীর, লাদাখ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরে ভারী বৃষ্টি হয়েছে। এদিকে মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ডে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। উত্তর পশ্চিম ভারতে আগামী দিনের আবহাওয়ার দিকে তাকালে যা দেখা যাচ্ছে, হিমাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড, জম্মু, কাশ্মীর, লাদাখাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে চলেছে। একাধিক জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে। একই সঙ্গে মুজাফফরাবাদ, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম রাজস্থানে আগামী এক সপ্তাহ ধরে বৃষ্টি চলবে।
এছাড়াও পশ্চিম ও মধ্য ভারতের রাজ্যগুলির কথা বললে মধ্যপ্রদেশ, বিদর্ভ, গোয়া, ছত্তিশগড়, গুজরাট, মারাঠারা ও মধ্য মহারাষ্ট্র, সৌরাষ্ট্র ও কচ্ছে আগামী এক সপ্তাহ ধরে বৃষ্টি অব্যাহত থাকবে। এদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের দিকে তাকালে দেখা যাচ্ছে, আজ বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এর ফলে বিক্ষুব্ধ হয়ে উঠেছে বঙ্গোপসাগর। এই পরিপ্রেক্ষিতে দেশের সমুদ্র বন্দরগুলোকে এই মুহূর্তে 3 নম্বর বিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। গতকাল 18ই আগস্ট আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে বাংলাদেশ ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থান করেছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি সতর্কবার্তায় আরও বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগরের অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে লঘুচাপের ফলে সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সপ্তাহ জুড়ে সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী নিত্য নতুন যে আপডেটগুলি আসতে চলেছে তা অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।